নাই ও বা পাপা, উঠে পড়ো, উঠে পড়ো, সকাল সকাল উঠে পড়ো আজকে। তাই বাবলে গলুটা আমার ঘুম ভাঙছে না গো। সোনাটা, ও সোনা, কি হলো? তো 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 সোনা, তো তো তাড়াতাড়ি ওতো, তাড়াতাড়ি ওতো।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। এখন বাজে সকাল 10টা। এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম।
এ দেখো আমার সোনামা একদম স্নান ধান করে নতুন জামা নতুন ক্লিপ পরে একদম রেডি। হ্যাপি বার্থডে সোনা মাম্মা। তার সোনা মাম্মা এখন রেডি। আর সোনা মাম্মার একটা গিফট আছে, চলো দেখাই। এই যে সোনা মাম্মার হচ্ছে বার্থডে গিফট, একটা লোকনাথ বাবা, আর এই যে একটা চেন। ওর চেনটা ছিঁড়ে গেছিলো, তো আমি একটু শুনি ভালো করে বানিয়ে দিয়েছি এই একটা মোটা জাবদা চেন। তো চলো ওকে আগে পরিয়ে দিই, তারপর দেখি কেমন লাগছে। আর একটা আছে লোকনাথ, আর একটা লকেট আছে, এই যে এটা গণেশের ছোট্ট লকেট। তা বাবা ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। এ দেখো আমার সোনা মাম্মাকে পরিয়ে দিয়েছি বাবা লোকনাথের লকেট দিয়ে চেন, কেমন লাগছে জানিও। এই যে আমাদের সোনা মাম্মা, এখন সোনা মাম্মা যাবে পুজো দিতে, তাই তো? গপু ভাইকে দিতে যাবে। এই যে গপু ভাইয়ের জন্য এখানে সব রাখা আছে, আমি ধরবো না এখন। এই যে এখানে সব ক্যাডবেরি, তারপরে এটাতে আছে দই, এখানে আছে মিহিদানা, সব রয়েছে। হ্যাঁ চেয়ারে ওঠ বাবা, চেয়ারে ওঠ। এই চেয়ারে উঠে এখন সোনা মাম্মা, আমার সোনাটা গপুর জন্য এই যে চকলেট আছে, জেলি লজেস, ক্যাডবেরি, পার্ক, আর হচ্ছে দই আর মিষ্টি।
এইগুলো এইগুলো আমি সব গপু ভাইকে একটা একটা করে দেবো মাঝে মাঝে।
মাঝে মাঝে না, এখন সব সাজিয়ে দিয়ে দাও। হ্যাঁ প্লেটের মধ্যে সব সাজিয়ে দিয়ে দাও, ঠিক আছে? হ্যাঁ
বন্ধুরা, তোমরা তো থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতেই পেরেছো আজ আমার মেয়ের জন্মদিন। তো সেই জন্য দেখো সকাল সকাল লেগে পড়েছি রান্নাবান্নার কাজে। ওকে একটু সাজিয়ে গুজিয়ে দেবো দুপুরবেলায়, সেই জন্য। তো একটু রান্নাঘরটা আমার এলোমেলো হয়ে রয়েছে, একা হাতে সব করছি তো সেই জন্য সব পেরে উঠছি না একসাথে। রাস্তাঘাট দেখে বুঝতেই পারছো একটু আগে কত বৃষ্টি হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, খুব বৃষ্টি হয়েছে জানো তো আজকে। আর দেখো আমার এখানে পায়েস রান্না করাও কমপ্লিট, আর এদিকে সব রান্নাবান্নাই হয়ে গেছে। এখন মেয়েকে খেতে বসাবো, সেই জন্য সব একটু সাজিয়ে গুজিয়ে নিই তাড়াতাড়ি করে।
আর বন্ধুরা, পায়েসটা দেখে মনে হচ্ছে টেলটেলে, না গো টেলটেলে না, এটা গরম পায়েস তো সেই জন্য এরকম লাগছে। পায়েসটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আবার ঘন হয়ে যাবে। আর জানো তো বন্ধুরা, আমাকে না মেয়ে বলেছে আমাকে না সুন্দর করে থালা সাজিয়ে তারপরে খেতে দেবে। আমি বলেছি আমি অত বাবা পারবো না, আমি রান্না বান্না করতে পারবো না। ওকে একটু সারপ্রাইজ দেওয়ার জন্যই না আমি এই কথাটা বলেছি। আর জানো তো বন্ধুরা, আমি যে এত কিছু রান্না করেছি ও না জানেই না, কারণ আমি ওকে কিছু বলিও নি আর কিছু দেখায়ও নি। রান্না করছি এটা জানে, কিন্তু আমি যে ওর জন্য এত কিছু রান্না করব, এত কিছু থালা সাজিয়ে দেবো সেটাও জানে না। ওকে আমি সারপ্রাইজ দেবো, থালা ঠালা গুছিয়ে তারপরে ওকে ডাক দেবো। এখনও দোতলায় আছে, সে জন্য থালাটা তাড়াতাড়ি করে সাজিয়ে নিলাম। আর দেখো কী কী রান্না করেছি, চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এখানে আছে মুগ ডাল, আর আছে চিংড়ি মাছের মালাইকারি, আর আছে চিকেন কষা, তার মধ্যে লেগ পিস, যেটা খেতেও খুবই ভালোবাসে। ওর কিন্তু যে যে জিনিসগুলো ফেভারেট আমি কিন্তু সেইগুলোই আজকে থালা ভরে সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর আছে পায়েস, সাদা ভাত, 5 রকম ভাজা, লেবু, শসা, আর ওই যে পাশে ছোট্ট গ্লাসে জল।
হতো উপরে নিয়ে আসলে হতো।
আস্তে আস্তে।
কি সারপ্রাইজ আছে মা?
কেমন তুমি খুশি হয়েছো সোনা?
হ্যাঁ, অনেকটা,
কতটা? ওরে বাবা, বলে কত কিছু, সব খেতে হবে কিন্তু, সব তোমার ফেভারিট ফেভারিট, সব তোমার ফেভারিট ফেভারিট।
কত কিছু।
চিকেন, চিংড়ি মাছ।
তো বন্ধুরা, আমাদের মধ্যে না জন্মদিনে আশীর্বাদ করার নিয়ম নেই, সেজন্য আশীর্বাদ করলাম না, আমি একটু পায়েস খাইয়ে দিলাম।
ভালো হয়েছে? সব খাবে কিন্তু। হ্যাঁ,
আজকেও যে যে খাবারগুলো খেতে ভালোবাসে আমি ঠিক সেইগুলোই রান্না করার চেষ্টা করছি, কিন্তু ওর নজর ওই যে ওইদিকে যে থালাটা রয়েছে না, যার মধ্যে চিপস, ক্যাডবেরি, ফুটি, লজেন্স একদম ভর্তি, ওর কিন্তু ওইটার প্রতিই বেশি আকর্ষণ। স্বাভাবিক বন্ধুরা, বাচ্চারা ওইগুলো খেতেই বেশি ভালোবাসে। বন্ধুরা, দুপুরবেলা একটু খেয়ে দিয়ে উঠে আমি একটুও বসিনি, তারপর লেগে পড়েছিলাম রান্নার কাজে। এখন হয়ে গেছে সন্ধ্যা, আমি তারপরে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ এত রান্নার চাপ ছিল, সব এক হাতে সামলেছি তো যা হয় আর কি। তো আমার রান্না বান্না সব কমপ্লিট, আর এখন একটু এখানে বর বেলুন দিয়ে ঘর টরগুলো সাজিয়ে দিচ্ছে।
সোনাই, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, ভিডিও করছি। ফোন রাখো, ফোন রাখো, সবাই দেখে নেবে।
অঞ্জলি এদিকে আয়। এটা হচ্ছে কে সোনা? এটা
আমার বান্ধবী।
বেস্ট ফ্রেন্ড না গুড ফ্রেন্ড?
হ্যাঁ, এটা আমার দুষ্ট ফ্রেন্ড, সারাদিন স্কুলে গিয়ে ঝগড়া করে।
দুষ্টু ফ্রেন্ড। তাই তাই তুই ঝগড়া করিস?
এও আমার সাথে,
এটা বন্ধুত্বর ভালোবাসা, তাই তো?
আমি ঝগড়া করে ওকে ভালোবাসা দিই।
ঝগড়া না করলে বন্ধু হয় না, বল।
আমাদের এদিকে তো ঘরটর সাজানো কমপ্লিট, আর আমি একটু হালকা রেডি হয়ে গেছি, কারণ ওই যে কিছু লোকজন আসবে। লোকজন বলতে আমার ননদরা, আমার শাশুড়িরা আর আমার বাড়ির লোক, ব্যাস এই কজনকে নিয়েই জন্মদিন করছি। 5 বছরে বেশ বড় করেই করেছিলাম, কিন্তু এই বছর আর হলো না জানো তো। ভেবেছিলাম আর কিছু লোক বলবো, কিন্তু ওই যে কদিন পরেই পুজো, অনেক কেনাকাটাও করেছি এবছর, সেই জন্য একটু ছোটোখাটো করেই করলাম।
হাততালি দাও, হাততালি দাও, শোনা, হাততালি দাও।
দিবি কিন্তু, বলো দিবি কিন্তু, আমি এটা
এই তুই ওই পাশে গিয়ে বস, তুইও ওদিকে গিয়ে
Happy birthday to you,
হ্যাপি
যা যা যা, চলে যা, চলে যা,
happy birthday to you, happy happy birthday to you.
যা চলে যা।
মোমবাতি লিভাতে নেই সোনা,
ধরে দাও, ধরে দাও, মোমবাতিটা ধরিয়ে দাও।
কখনো লিভাবে না। হ্যাঁ, ফু দিয়ে
বুনুকে নিলি না কেক খাওয়ার জন্য?
ও ঠিক আছে।
ও এটা তো ভয় পায় একটু।
ও এইটা দেখলে ভয় পায়। এই জানে ফেলে দিচ্ছি, এটা ফেলে ফেলে দেবো, ফেলে দেবো।
হাত দিয়ে, হাত চামচ দিয়ে। বলো হ্যাপি বার্থডে বলো সোনা, বলো হ্যাপি বার্থডে বলো।
To you.
To you. আবার বলো, আবার বলো টু you.
বোনকে ক্রিম দিও না মা, ক্রিম দিও না, শুধু একটু পরে কেক
বুনুকে একটু শুনে কেক দিতে হবে।
খাবে না,
দেবো।
আগে মুখে দাও।
আগে খেতে, আগে খাইয়ে দাও।
আগে খাওয়া, আগে মুখে মাখিয়ে দিল।
অঞ্জলি তুই একটু খাই দে, অঞ্জলি বন্ধুকে খাই দে,
এ যা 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 যা,
বন্ধুকে খাই দে।
পাকাটা চালাও এবার, পাকাটা চালাও।
হাত হাত হাত।
ওরে বাবা, খুব কি করছে দেখ, মুখ কি দিচ্ছে।
বাহ, এই
আগে খাই দাও, আগে খাই দাও, মা বাবাকে খাই দাও, ঠাম্মিকে খাই দাও,
ইয়ে সব লিভে যাচ্ছে।
মা বাবাকে ঠাম্মিকে সবাইকে খাই দাও।
মাইকে ধরে ভয় পাচ্ছে।
এই হাওয়াতে সব উড়ে চলে যাচ্ছে কোথায়?
আর দিও না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এটা কি অলোক দেখো, অলোক দেখো।
এটা রেখে দাও, এটা অনেক।
হ্যাঁ রেখে দে, রেখে দে, রেখে দে, রেখে
মা ওরম করে না, বসো বসো বসো।
বেশি সাহস হয়ে গেছে।
গলুটা ভয় পাচ্ছে নাকি? গয়ুটা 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 গয়ুটা।
কি অবস্থা এদের।
কেক ঠেক কাটিং করে সবাইকে দেওয়া হলো। আর এই যে রাতের মেনু আজকে বিরিয়ানি আর আছে চিকেন চাপ। সবই মোটামুটি আমি নিজের হাতেই করেছি, জানি না কেমন হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের তো বলাই হয়নি, আমি না দুপুরে কাউকে বলিনি জানো তো, শুধু মেয়েকে একটু রান্না বান্না করে সাজিয়ে গুজিয়ে দিয়েছি।
কি কি
কেমন হয়েছে সোনাই? ভালো হয়েছে? কেমন একটু দেখাও। বাহ অঞ্জলি কেমন হয়েছে? হেভি হয়েছে? চিকেন খাসনি তো?
খাচ্ছি পরে।
তুই তো চিকেন খাসনি।
আমি এটা দিয়ে খাবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই কেমন হয়েছে?
কিরকম বলবো, ভালো হয়েছে
নাকি মন রাখার জন্য বলছো?
না? ভালো হয়েছে, আমি তো আগেই বললাম তো ভালো হয়েছে।
ভালো হয়েছে? গোলু কেমন হয়েছে বলে দাও। ভালো হয়েছে বলে দাও, ভালো হয়েছে। না না, তার মানে ভালো হয়নি। কেন? হ্যাঁ দাঁড়াও, আরো আছে, দাঁড়াও শেষ করি পুরোটা। তুমি খুব ইয়ে করো না, দেখো কেমন লাগে, দেখো এবার কেমন লাগে, কেমন লাগে, হ্যাঁ কেমন লাগে?
যা মিনিকে দেখি নিয়ে যা।
হেভি লাগছে কিন্তু,
কি অবস্থা করেছে, চোখে গেছে মনে হয়, না চোখে গেছে।
হেভি লাগছে কিন্তু।
দেখো এখান থেকে।
ও যা লাগছে না, হেভি হেভি হেভি, একদম হেভি Heavy heavy.
হ্যাঁ যা মুখটা ধুয়ে আয়।
তো বন্ধুরা, সবাই তো খেয়ে দিয়ে যে যার বাড়ি চলে গেছে, আর আজকের দিনটা বেশ ভালোই কাটলো। আর তোমরা কিন্তু সবাই আমার মেয়েকে একটু আশীর্বাদ করো, ও যাতে বড় হতে পারে, মানুষের মতন মানুষ হতে পারে। তো সারাদিন অনেক কাজবাজ করে এখন অনেকটাই টায়ার্ড হয়ে পড়েছি, এখন একটু ফ্রেশ হয়ে রেস্ট নেব। আজকের মতন ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।